আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব কাঁচা আমের বার্মিজ আচার। এই আচারটি বানানো এত সহজ যে যে কেউই এটা বানাতে পারবে। এটা বানাতেও খুব একটা সময়ও লাগে না। আমি আচারটা বানানোর জন্য এখানে আটিযুক্ত আম নিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আটিযুক্ত আম নিতে, না হয় আচারটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আমি যে আমগুলো নিয়েছিলাম এই আমগুলো তেমন একটা আটি হয়নি, মোটামুটি একটু শক্ত হয়েছে ভিতরটা। তা আমি এটাই নিয়ে নিয়েছি। আর আমগুলো দেখুন এরকম চিকন চিকন করে কাটতে হবে। আপনারা চাইলে আরও চিকন করতে পারেন। তা আমি সবগুলো আম এভাবে কেটে নিব। আমি এখানে তিনটা আম নিয়েছি আচার বানানোর জন্য। এখানে আমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন যে পাত্রে আচারগুলো বানাবো ওই পাত্রে আমি এটাকে ঢেলে দিব। তারপরে দিয়ে দিলাম লবণ আর এক কাপ চিনি। এখানে চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তবে বার্মিজ আচারে চিনিটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। বার্মিজ আচারের বৈশিষ্ট্যটাই এমন, মিষ্টি মিষ্টি। এখন দেখুন আম থেকে পানি ছেড়ে দিয়েছে। এখানে কিন্তু বাড়তি কোনো পানি আমি অ্যাড করিনি, চিনি থেকেই পানি উঠেছে। আর এই পর্যায়ে আমি আচারের মশলাটা রেডি করে নিব। এখানে আমি দিয়েছি পাঁচফোড়ন, এলাচ, দারুচিনি, একটু তেজপাতা আর শাহি জিরা। তো আমি এটাকে ভালোভাবে ভেজে নিব। ভেজে পাটায় এটাকে পিষে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও গুঁড়া করতে পারেন। দেখুন আচারের কালারটা কি সুন্দর হয়েছে, একদম স্বচ্ছ হয়ে গেছে, একদম দেখতে কাচের মতো। এই পর্যায়ে আমি একটু বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ দিলে আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপরে দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দিয়ে এখন আমি এটাকে একটু নেড়ে নিব। মশলাটা যাতে ভালোভাবে মিশে যায় সবগুলোর সাথে। আমি একটু নেড়ে চেড়ে এটাকে আবার একটু চুলায় বসিয়ে রাখবো। যতটুকু পানি আছে ওই পানিটাও যাতে টেনে যায়। আচারে পানি থাকলে কিন্তু আচার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আপনারা চাইলে একটু সিরকা ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এটাকে বেশি দিন রাখবো না, আমাদের ঘরে এই আচার আজকেই শেষ হয়ে যাবে, যার জন্য আমি এখানে কোনো সিরকা ব্যবহার করিনি। আপনারা যদি এটাকে সংরক্ষণ করে রাখতে চান তাহলে একটু সিরকা ব্যবহার করতে পারেন। এই যে দেখুন এখানে পানি কিন্তু একদম শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। এটা ঠান্ডা হলে কিন্তু আরও জমে যাবে, একদম কেনা আচারের মতো হয়ে যাবে দেখতে। খেতেও কিন্তু একদম কেনা আচারের মতোই হয়েছে। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, সবার সাথে শেয়ার করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।